বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই পছন্দের একটি খাবার, সেটি হলো মুড়ির মোয়া। যারা মিষ্টি পছন্দ করেন তাদের এটি ভালো লাগবে, আর বাচ্চাদের তো এটি খুবই প্রিয়। পয়লা বৈশাখে বৈশাখী মেলায় এটি পাওয়া যেত, তাই আজ আমি আপনাদের কাছে সহজ করে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক মুড়ির মোয়া রেসিপি। মুড়ির মোয়াতে যেটি আমাদের লাগবে সেটি হলো মুড়ি। আমি প্রায় 500 গ্রাম মুড়ি 3 ভাগের 1 ভাগ নিয়েছি। এই বাটির মাপ করে প্রায় 4 বাটি মুড়ি নিয়েছি। ছোট বাটির মাপ করে 1 বাটি ঝোলা খেজুরের গুড়, আর নিয়েছি দেশি কালো তিল। এই তিনটি উপকরণে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মুড়ির মোয়া রেসিপি নিয়ে। প্রথমে চুলাটি অন করে একেবারে লো আঁচে রেখে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব 4 বাটি মুড়ি। মুড়িগুলোকে হালকা করে ভেজে নিব প্রায় 2 মিনিটের মতো। এতে মুড়িগুলো আরো বেশি মুচমুচে এবং খাস্তা হবে এবং খেতেও অনেক ভালো লাগবে। মুড়িগুলোকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভালো করে একটু গরম করে নিতে হবে। এতে মুড়ির ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো নিচে পড়ে যাবে এবং মুড়িগুলো মুচমুচে হবে। 2 মিনিট ভাজার পর মুড়িগুলো আমি নামিয়ে নেব। নামিয়ে একটি ছাঁকার উপরে রেখে চেলে নেব। দেখুন, আমি একটি ঝাঁকার উপরে নিয়ে এভাবে হালকা ঘোরালে নিচে ময়লাগুলো, দেখুন আমার কতগুলো ময়লা পড়েছে। এরপর আমি আবার চুলাইতে পাতিলটা বসিয়ে দিলাম। দিয়ে আমি মিডিয়াম সাইজের একটা বাটির 1 বাটি নিয়েছি ঝোলা গুড়। এটি আপনি ঝোলা গুড় বাদ দিয়ে অন্য পাটালি বা অন্য যে কোনো, যেমন আখের গুড় দিয়েও এই মুড়ির মোয়াটি তৈরি করতে পারবেন। আখের গুড় দিয়ে মুড়ির মোয়াটি তৈরি করতে হলে আপনাকে এক চিমটি পানি ব্যবহার করতে হবে। পানি দিয়ে গুড়টিকে ভালোভাবে গুলিয়ে একদম ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না একটা আঠালো দ্রব আসবে ততক্ষণ পর্যন্ত। আমি চুলার আঁচটা এবার একটু বাড়িয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে হবে গুড়টিকে, নেড়ে নেড়ে একটি এক তার বা দুই তারের আঠালো বানিয়ে ফেলতে হবে। আমার গুড়টিতে প্রায় বলক করতে শুরু করে দিয়েছে। এখন আমি অনবরত নাড়তে নাড়তে গুড়টিকে প্রায় 2 তারের আঠালো দ্রব করে নিব। মুড়ির মোয়াটা খেজুরের ছোলা গুড় আর আখের গুড় দিয়ে বানালে এটা ভালো লাগে, তবে খেজুরের ছোলা গুড় দিয়ে বানালে এটি আরো বেশি সুস্বাদু হয়, কারণ এটি দেখতে একটু লালচে আর এর গন্ধটাও অনেক ভালো আসে। তাই আপনারা খেজুরের ছোলা গুড় দিয়ে বানাতে চেষ্টা করবেন। দেখুন আমার গুড়টা প্রায় হয়ে এসেছে। গুড়টা চেক করার জন্য আমি একটি বাটিতে সামান্য পানি নিয়ে এভাবে গুড়টি দিয়ে 2-3 ফোঁটা দিয়ে আমি আঙুল দিয়ে এভাবে নেড়ে দেখব গুড়টি এক জায়গায় জড়ো হয়ে আসে কিনা। দেখুন আমার গুড়টি প্রায় জড়ো হয়ে এসেছে। দেখুন আমার আর একটু হালকা আর 1 মিনিটের মতো নাড়লে আমার গুড়টি প্রায় হয়ে যাবে। এখন অনবরত নাড়তে হবে। দেখুন আমার গুড়টি হয়ে গেছে। আমি আপনাকে হাতের সাথে দেখাচ্ছি। দেখুন এক তার বা দুই তার হচ্ছে। এবার আমি এই গুড়ের মধ্যে আমার হাতের প্রায় 3 মুঠোর মতন দিয়ে দেব কালো তিল। তিলটা দিয়ে ভালোভাবে নেড়ে সঙ্গে সঙ্গে আমি মুড়ি ঢেলে দিয়ে দেব। মুড়িগুলো দেওয়ার পরে অনবরত ভালো করে নাড়তে হবে এবং চুলার আঁচটা একদম লোতে করে দিতে হবে। মুড়িগুলোকে নাড়তে নাড়তে সবগুলো মুড়িতে একদম সমান পরিমাণে যেন গুড়টি পৌঁছায় আমাদের সেদিকে খেয়াল করতে হবে। দেখুন মুড়িগুলোর ভিতরে আমার 4 কাপ মুড়ির জন্য 1 বাটি গুড়ি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আপনারা যদি মিষ্টি খেতে আরো কেউ কম পছন্দ করেন তাহলে আপনারা গুড়ের পরিমাণটা আর একটু কমিয়ে দিতে পারেন। দেখুন আমার সবগুলো মুড়িতে গুড় প্রায় সমানভাবে পড়েছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেবো এবং মুড়িগুলো নাড়লে দেখুন একটা আঠালো একটা দুই তার ভেসে উঠছে। এবার আমি চুলাটি বন্ধ করে দিয়ে মুড়িগুলো হালকা গরম থাকা অবস্থায় মুড়িগুলোর মোয়াগুলোকে বানিয়ে ফেলতে হবে, নইলে মুড়িগুলো খুব দ্রুত শক্ত হয়ে যাবে। 1 থেকে আধা মিনিটের মধ্যেই আমাদের মুড়িগুলোর মোয়া বানিয়ে ফেলতে হবে। চুলাটি অফ করে আমি এবার মোয়া বানাতে শুরু করব। মুড়ির মোয়াটি বানানোর আগে সামান্য পরিমাণ হাতে পানি এভাবে নিয়ে নিব। তারপরে ওই পাতিল থেকে এক মুঠো পরিমাণ মুড়ি নিয়ে দুই হাতের এভাবে চাপ দিতে দিয়ে মোয়াটি বানিয়ে ফেলবো। এভাবে আমি সবগুলো মোয়া বানিয়ে ফেলবো। গাইস, আমার কতগুলো মুড়ির মোয়া তৈরি হয়ে গেছে। এগুলো কেমন হয়েছে সেটা আমি আপনাদের একটি খেয়ে দেখাচ্ছি। এটা কেমন মুড়মুড়ে হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কেমন হয়েছে। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।